আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ৫০০ টাকার জন্য ছেলের হাতে মা খুন, ঘটনাটি মিথ্যা, এটা সাজানো একটা নাটক। এটা একটা ভ্রান্ত ভুল কথা। আপনারা কারো কথায় কোনো কান দিবেন না, না বুঝে না শুনে বিশ্বাস করা ঠিক নয়। সারা ইউটিউব, ফেসবুকে, নিউজ পোর্টালে একটা কথায়, ৫০০ টাকার জন্য ছেলের হাতে মা খুন, এটা সাজানো একটা নাটক র‍্যাব করেছে। এটা আসল ঘটনা হলো, এই বাসাতে এক মহিলা ভাড়াটিয়া, সে মাদকের ব্যবসা করে, তাকে বারণ করায়, নিষেধ করার জন্য সে তাকে হত্যা করে ফ্রিজে রেখে, একই বাসার ভাড়াটিয়া চাবি থাকে, তাকে হত্যা করে তাকে ফ্রিজে রেখে দেয় এবং ছেলের উপর চাপায়া দেয়।